আমরা অনেক বছরে এখানে কষ্টতে ভুগছি। আমরা হরিণমারা রাস্তা ঠিক করতে করতে গিয়ে করে না, এর কারণে আজকে অবরোধ করা হয়েছে। তারপরে এটা।
বেহাল রাস্তায় আগুনে পুড়ছে জনজীবন। আমবাসা টু কমলপুর সড়ক অবরোধে ফুঁসছেন হরিণমারা এলাকার মানুষ। একদিকে খানা খন্দে ভরা রাস্তা, অন্যদিকে দিনের পর দিন প্রশাসনের নীরবতা। অবশেষে ফেটে পড়ল হরিণমারার মানুষ। কুলাই বাজার এলাকায় আমবাসা টু কমলপুর মূল সড়ক অবরোধ করে জানিয়ে দিলেন, এবার আর সহ্য নয়। দীর্ঘদিন ধরে হরিণমারা এলাকার রাস্তাঘাটের বেহাল অবস্থা নিয়ে বারবার অভিযোগ জানানো হয়েছে প্রশাসনের কাছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, বরং প্রতিবারই কেবল আশ্বাস, ঠুনকো প্রতিশ্রুতি। সাম্প্রতিক একটি অগ্নিকাণ্ডের ঘটনায় আরও একবার ফুটে ওঠে সেই বেহাল রাস্তাঘাটের ভয়াবহতা। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছতে দশ মিনিটের বদলে লেগে যায় পুরো এক ঘন্টা। এই সময়ের মধ্যে ছাই হয়ে যায় একটি সম্পূর্ণ বাড়ি। রাস্তাগুলো যেন দুর্ঘটনার ফাঁদ। নিত্যদিন স্কুলগামী ছাত্রছাত্রী, রোগী বহনকারী অ্যাম্বুলেন্স বা সাধারণ যাত্রীদের ভোগান্তি এখন সীমাহীন, অথচ কর্তৃপক্ষ যেন নির্বিকার। এদিন অবরোধকারীরা সাফ জানিয়ে দেন, জমি কেটে রাস্তা নয়, সরকার যদি উন্নয়ন করতে না পারে তবে আমরাই হাতে তুলে নেব কাজ, কিন্তু ধোকা আর নয়। অবশেষে পুলিশদের হস্তক্ষেপে কিছুক্ষণের জন্য অবরোধ শিথিল হলেও এলাকাবাসীরা হুঁশিয়ারি স্পষ্ট, সমাধান না হলে ফের আবার রাস্তায় নামবেন তারা। Bureau report, Tripura TV.
Kalisara হরিংমারা রাস্তা, হ্যাঁ, দীর্ঘদিন ধরে এটার কাজ হইতে আসে না। প্লাস সেদিনে আমরা আগুন লাগছে হরিংমারা গ্রামে একজনের বাড়িতে, ফায়ার ব্রিগেডও যাইতে পারে না, হ্যাঁ, রাস্তার লাগিয়া। হ্যাঁ, তারপরে ইলেকট্রিক তারও লটকে রইছে, সব কিছু একই তালে, জলেরও সমস্যা সব দিকে। রাস্তাটা হইছে মেইন, রাস্তাটা হইছে মেইন আমাদের। হ্যাঁ, রাস্তার লাগে একটা পরিবার ধ্বংস হয়ে গেল গা। হ্যাঁ, দ্বিতীয় নম্বর হইছে জলের সমস্যা, এই জল খাওয়ানো যায় না। তৃতীয় নম্বর হইছে আমাদের ইলেকট্রিক লাইন, লাইনগুলি সব লুজ হয়ে পড়ে রইছে। একদিনও তারা কইল না যে আমরা লাইনটি একটু সারাই কাজ কইরা দিই। এই লাইনের লাগে সেদিন আগুনের গাড়ি আরো দশ পনেরো মিনিট লেট করছে।